যখন আমি ছোট ছিলাম, ঘরে যেদিন ডাল হতো, মাছ মাংস ডিম কিছুই হতো না, তখন খুব বায়না করতাম ভাত খাবো না ভাত খাবো না এরকম বলে। আর মা বলতো, থাম, তোকে এমন একটা জিনিস বানিয়ে দেব যেটা ডাল দিয়ে খেতে খুব ভালো লাগবে ভাতের সাথে, আর রুটি দিয়ে খেতেও ভালো লাগবে। তো মা এইভাবে বানাতো। আজ আমি আমার মেয়েদের ওই একই কথা বলে একটা রেসিপি বানিয়েছি, যেটা কিছুই না, একটা কাঁচা আলু দিয়ে ভেজে আর ভর্তা বানিয়েছি। প্রথমে আমি আলুটা পিস পিস করে কেটে নিয়েছি একটু মোটা করে, আর জলটা আমি বেশ গরম হয়ে গেছে, মানে ফুট ধরেছে, তখন আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা নাইনটি পারসেন্ট মতো কুক করে নিয়ে নামিয়ে আমি গরম তেলে নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিয়েছি চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাও বেশ ভালো লালচে করে ভেজে তুলে নিলাম। এরপর এরপর ওই তেলের মধ্যে আমি দিয়েছি কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে হলুদ নুন দিয়ে ভেজে নিয়ে বেশ খুব একদম চোঙা চোঙা হবে না, লালচে করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর এক মুঠোর মতো কারি পাতা। কারি পাতা আর কাঁচা লঙ্কাটাও বেশ লালচে করে ভেজেছি, ভেজে নিয়ে তুলে নিয়েছি। নিয়ে সব একটা প্লেটের মধ্যে নিয়েছি। নিয়ে খুব সুন্দর করে আমি প্রথমে লঙ্কাগুলোকে নুন দিয়ে ভালোভাবে চেপে চেপে মেখেছি। মেখে তারপর আমি কাঁচা লঙ্কা মেখে আর পেঁয়াজের সাথে সাথে মিশিয়ে দিয়ে আমি আলুর সাথে এবারে ভালো করে মিশিয়ে আর কাঁচা পেঁয়াজ আর কারি পাতাগুলো বেশ চটকে চটকে মেখে নিয়েছি। আমি যখন ছোটো ছিলাম তখন অবশ্য মা এতটা ঝাল দিয়ে করতো না। আজ আমি একটু মুখরোচক করে বানানোর জন্য একটু ঝালটা বেশিই দিয়েছি, তবে খুব বেশি ঝাল হয়নি, খুব দারুণ খেতে হয়েছিল। আমার মেয়েরা তো ভীষণ ভালো খেয়েছে, বলল যে মা রেখে দাও, একটু বেশি করে করবে আর রেখে দেবে একটু, আমি রুটি দিয়েও খাবো। আমি রেখেছিলাম, রাত্রে ওরা আবার রুটি দিয়েও খেলো। পেঁয়াজগুলোকে এইভাবে চটকে চটকে নিয়েছি একদম, নিয়ে বেশ ভালো করে মাখিয়েছি আলুর সাথে। ভাজা আলু যেহেতু খেতে টেস্ট হয়েছিল দুর্দান্ত। যদিও আপনাদের ঘরে যেদিন মাছ মাংস হলো না, সেদিন এক একবার অন্তত আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে।